প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ভালোবাসায় আজকের এই অনুষ্ঠান সুন্দর হয়ে উঠুক। একটু ধৈর্য ধরে দেখুন,
কেমন আছো রাতুল?
হ্যাঁ, কে?
আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের
চিনতে পারছ?
আরে কুয়েনা, চিনতে পারবো না কেন?
প্রিয় শিল্পী মঞ্চে উপস্থিত হবেন। ধৈর্য ধরে দেখুন।
কে জানে, অনেক কেনরই তো উত্তর জানতে পারা যায় না।
হুম
তাছাড়া এতগুলো বছর মাঝে।
হুম জেগে তা তুমি এখানে?
কেন আসতে নেই? কবিতা, গান, নাটকের অধিকার শুধু তোমার।
এ কি বলছো? আমি সে কথা বলতে চাইনি, জানতে চাইছিলাম কার সূত্রে এই অনুষ্ঠানে।
আমাদের প্রথম দেখাটা মনে আছে তোমার?
হ্যাঁ, এক আশ্চর্য ফাল্গুনে অকস্মাৎ শান্তিনিকেতনের বসন্ত উৎসবে।
হ্যাঁ, চৈতি বাড়ির পাশে আমি দাঁড়িয়েছিলাম আমার বন্ধুদের সঙ্গে।
হুম,
ভিড়ের মধ্যে এগোতে গিয়ে হঠাৎ করেই ধাক্কা।
দোষ আমারই ছিল, শুধু চোখ নয়, নিজেকেই সরাতে পারিনি তোমার পথের থেকে।
আজ মনে হয় যদি পারতে সেই বোধ হয় ভালো হতো,
হয়তো।
অথবা হয়তো যা হয়েছে তাই ভালো হয়েছে।
হুম,
হ্যাঁ, হওয়া প্রয়োজন ছিল।
প্রয়োজন? কার প্রয়োজন?
আজও ঝগড়া করবে?
হ্যাঁ, মাঝে মাঝে ভাবি আবিরের যে রং একদিন ভরে দিয়েছিল জীবন।
একসঙ্গে এক ছাদের তলায় চলতে গিয়ে তা কেমন বিবর্ণ হয়ে গেল। তখন না রইল বসন্ত, না হয়ে উঠল উৎসব। সবই শেষ চৈতালি রাতের দুঃস্বপ্ন হয়ে গেল।
হুম, কেমন ইলাস্টিকের মতো আমরা ক্রমে কাছে এসে আবার ধীরে ধীরে নিজেদের অজান্তেই দূরে চলে গেলাম।
সন্দেহের বিষ আর অসহনীয়তার পাথর আমাদের ভালোবাসাকে মেরে ফেলল যেন।
আচ্ছা, ভালোবাসা কি মরে কখনো?
হুম,
হুম, আমি বিশ্বাস করি ওই কমাসের সংসারের রাগে, অনুরাগে, আদরে, ঝগড়ায়, হাসি কান্নায় সে ছিল, সেও তো ফাল্গুন।
এও তো ফাল্গুন রাতুল আজ,
হুম
আজও তো দেখা অকস্মাৎ, যেন বহু যুগের ওপার হতে।
হুম
এই যে সামনাসামনি দুজন দাঁড়িয়ে আছি, নিজস্ব সামাজিক দূরত্বের ব্যবধান ভিতরে রেখে।
এও তো ফাল্গুন রাতুল।
হ্যাঁ কোয়েনা, ঋতু তো শুধু বনের নয়, মনেরও। বসন্ত তো শুধু হাসি নয়, কান্নাও। সে কখনো আনন্দ, কখনো বিষাদ, কখনো বহুবর্ণ, কখনো বিবর্ণ। পলাশ তো শুধু ফোটে না কোয়েনা, ঝরেও।
কিন্তু বুকের মধ্যে যে চাপা কষ্ট বয়ে বেড়ানো, স্মৃতি হাতড়ানো, তার কি কোনো ঋতু আছে? রাত, সরি, হঠাৎ আবেগে পুরনো মুছে যাওয়া ডাকনামটা ডেকে ফেলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো মাঝে মধ্যে ঘুমে মনে মনে ভোর বলে ডেকে উঠে পাশ ফিরে খুঁজে ফেলি।
কেমন আছো তুমি, সত্যি করে বলো তো? বিয়ে করেছো আর?
সম্পর্ক হয়েছে অনেক বিচিত্র, কিন্তু বিয়েটা আর করে ওঠা হয়নি।
ও
দিব্য আছি নিজের লেখালেখি বলা বলি নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া, জামা কাপড় গোছানো, অগোছালো বইপত্র জায়গায় রাখা, এসব কে করে?
কেয়ারটেকার আছে?
ও
তুমি নিশ্চয়ই এখন ঘোর সংসারী, গুছিয়ে সংসার করছো।
হ্যাঁ,
বর নিশ্চয়ই খুব উদার।
এটা কুশল সন্ধান ধরে নেব নাকি ঠেস, নাকি আত্মধিক্কার?
ছাড়ো, সৌজন্য সাক্ষাতে বেশি জানতে নেই। কথা বাড়লে তিক্ততা বাড়ে, স্মৃতি মেদুরতা কড়া নাড়ে। যাকে, তুমি লেখো এখনো?
হ্যাঁ, পুরনো বদভ্যাসটা রয়েই গেছে।
বদভ্যাস বলছো কেন?
হ্যাঁ, একদিন এ নিয়েও তো কম কথা হয়নি, তাই।
একটা সময় তোমার লেখার খ্যাতি আমার লেখার থেকে বেশি ছিল কোয়েনা।
তবু অথবা হয়তো তাই।
হ্যাঁ
হ্যাঁ, বলছি যাই হোক, তোমার কোনো নতুন বই বেরোচ্ছে নাকি?
হ্যাঁ, এতকাল ধরে বিভিন্ন সময়ে রবি ঠাকুরকে নিয়ে যত লেখা লিখেছি সেই সব নিয়ে একটি সংকলন, হুম, ওগো তুমি রবীন্দ্রনাথ, হ্যাঁ এই নামে বেরোবে বৈশাখে, তারই প্রস্তুতি চলছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, সেই রবীন্দ্রনাথ, মিলনেও তিনি, ভাঙনেও তিনি, নিদ্রায় তিনি, জাগনেও তিনি।
হুম, কিছু মনে করো না ভোর, আসলে এখানে আমার অনুষ্ঠান তো করা হয়ে গেছে,
ও
এবার স্বরচিত
অন্যত্র যাওয়ার একটু তাড়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবৃত্তিতে আপনাদের সামনে মঞ্চে আসছেন কোয়েনা বসু।
ও ও ওই তো আমারও ডাক পড়ল। আমার কবিতাটা না হয় শুনেই চলে যেও, আমি আর পিছু ডাকতে আসবো না।
ঠিক আছে, ভালো থেকো।
তুমিও।
নমস্কার। আজ আমি একটি ছোট্ট কবিতা আপনাদের পড়ে শোনাব। কবিতাটির নাম এও তো ফাল্গুন। এদিকে ফাগের হাওয়া উঠছে মেতে হে কানাই, ওদিকে রক্তে ভেজে মাটি প্রকাশ্য রাস্তায়। এদিকে যখন কেউ খাবার নষ্ট করে ফুর্তিতে, ওদিকে তখন কেউ দানা খোঁজে একটা থালা, একগাল ভাত, হয়তো সেই রাধিকা। এদিকে যখন কেউ রং বরসে গিয়ে বারবার পোশাক পাল্টায়, ওদিকে তখন কেউ অন্ধকার খোঁজে নগ্নতায়। তাই হে প্রিয়, ফাগের পরাগ মাখায় বাতাস যদি ফাল্গুন, নিরন্নেরও নিজস্ব ফাল্গুন আছে খালি পেটে। সেখানেও মহুয়ার তালে বাজে দ্রিদিম ত্রিদিম। পূর্ণিমা চাঁদের সেই ঝলসানো রুটি দাও ওদের, ক্ষয়ে যেতে যেতে লড়ে টিকে থাকা এও তো ফাল্গুন। যে একদিন আঁচলে বেঁধেছে প্রেম, বিরহে সে আঙুলে আঁচল পেঁচায়। একদিন হাওয়া এসে খুলেছে যে বন্ধ দুয়ার, সে দুয়ার ছেড়ে ভালোবাসা যাবে না কোথাও। ও রাত, ভোরের শুভেচ্ছা নিয়ে যাও।
অনেক তো দিন চলেই গেল, জীবন এখন অস্তরাগে। আমার কিন্তু তোমায় ছেড়ে আসতে ভীষণ কষ্ট লাগে। জনারণ্যেও চোখ চলে যায় তোমার চোখের জলের দাগে। তোমায় ছেড়ে আসতে আজও বুকের ভিতর ব্যথাই জাগে। নদীর চরে ঘর বাঁধলাম, মুছল সে ঘর সলিল নাগে। ভেসে যাওয়া খড়কুটোতে তুমি আমার অগ্রভাগে। দিগন্তকে আপন ভাবি হারিয়ে ফেলা কোন সোহাগে। আমার কিন্তু তোমায় ছাড়া আজও ভীষণ একলা লাগে।